হ্যাঁ হ্যালো প্রিয় দর্শক, আজকে ইফতারি খামু, খাইয়ে কিন্তু পেট ফাটাই ফেলামু। হুম, এক্সের পেট ফাটাই ফেলামু। পেট ফাটলে এতে মোর দোষ নাই, খানা সামনে আইলে খাইতে থাকলে আর ব্রেক করতে পারি না, মোর সমস্যা হয়েছে এই ইয়া। হ্যাঁ অতএব হ্যাঁ অতএব খাইতে হইবে। শোনো, তোমরা সবাই খাইয়া পেট ফাটাই ফেলাবা। হুম, আজকে খাওয়ানটা হইবে পেট ফাটাই না খাওয়া। এই আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা একটি ইফতার পার্টিতে আসছি। আমাদের এই বড় ভাইরা ইফতারের আয়োজন করেছে, অনেক চমৎকার, অত্যন্ত ভেরি গুড। হুম, এখানে আয়োজন খুবই ভালো। বড় হ্যাঁ, এই মাইন্ডার, তুমি যতই ভিডিও করো তুমি কিন্তু উঠতে গেছো। হ্যাঁ, এই যে শরবতটি বানিয়েছে যে, তাকে ধন্যবাদ অবশ্যই দিতে হয়। অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো, চমৎকার। হুম, এখানে এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে খাবারের আইটেম, খুব চমৎকার ইফতারি। ওয়াও। হ্যাঁ, এই যে এই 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 সুপার মাইন্ডার, সে কিন্তু বইয়ে পড়ছে। হ্যাঁ, তুমি যে হাসি দিচ্ছ, এদিকে তাকাও। হ্যাঁ মাইন্ডার, এদিকে তাকা বেটা, হাসি যে দেছো খুব ভালো হইছে। বড় সেলিব্রিটি যারা আছে সবাই আসছে এখানে আয়োজনে। দেখাবো আপনাদেরকে আমি এখন বর্তমানে এই যারা যারা আসছে মান্যগণ্য ব্যক্তিরা, তাদেরকেই দেখাবো। আমার পিছে একজন দাঁড়াই আছে, এই যে দেখুন, সে কিন্তু সুপার মাইন্ডার, সুপার মাইন্ডার। এ মাইন্ডার, এদিকে তাহা, খাইতে খাইতে পেট ফাটাই ফেলাবি বুঝছো, পেট ফাটাইয়া খাবা। রমজান মাস, রমজান মাস বেবাকে মিললা খাইয়া পেট ফাটাই ফেলাবা। এই যে মামুনি, হ্যাঁ দেখিয়া ফেলাইছি, হ্যাঁ কইয়ে দিব। হ্যাঁ, এই এই ছেলেপেলে, এই এই টেবিলগুলো ফিল আপ করো, যাও। হুম, যাই হোক, আমাদের এই ইফতার পার্টির আয়োজনে খুব চমৎকার ব্যবস্থা করছে। ব্যবস্থাপনা যারা দায়িত্বমানে আছে, মিস্টার শামিনুদ্দিন খান, মিস্টার তহিদুদ্দিন খান, রুবেল উদ্দিন খান, এই এই তারা মিললেই মনে করেন যে খুব চমৎকার ব্যবস্থা করছে। এই যে সুপার মাইন্ডার, এই তোরে কিন্তু উঠাই ফেলাইছি। হ্যাঁ যাই হোক, এই ইফতার মুহূর্তে অনেক উত্তেজনা ভাব, সবাই অপেক্ষায় আছে। এখন আমরা এই ইফতারগুলো দেখাবো। অবশ্যই না দেখালে হবে না, কারণ এত সুন্দর ব্যবস্থা রমজান মাসে তারা যে করলো, তাদের জন্য আমাদের পক্ষ থেকে thank you, ধন্যবাদ। অত্যন্ত ভালো লেগেছে এখানে এসে, পরিবেশটা অত্যন্ত খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে।
এই যে সে কিন্তু হ্যাঁ সে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুবেল। আমি কিছু কইলই দিয়ে লই বেটা।
পরিচয় সে কিন্তু অত্যন্ত একটা সুপারস্টার নায়ক, গায়ক এবং ডান্সার। তবে এই ইফতারের আয়োজনে তাকে পরিচয় না দেওয়াই ভালো। একটু বক্তব্য দিয়ে ফেলাও।
সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডেনিম এক্সপার্ট শ্রমিক কর্মচারী কর্মকর্তা যারা আছে সবাইকে নিয়ে সুন্দর একটি ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে। আর এই মুহূর্তে আমাদের ডেনিম ডেনিম এক্সপার্টের যত সকল শ্রমিক যারা আছে, কর্মকর্তা কর্মচারী সবাইকে নিয়ে আমরা আজকের এই ইফতার পার্টির আয়োজন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আবার আসবো একটা ভিডিও।
হ্যাঁ, এই যে দর্শক এই দেখলেন তার বক্তব্য, সে অত্যন্ত শ্রমিক ভক্ত, শ্রমিকদের পাশে সবসময় দাঁড়ায় এবং শ্রমিকদের ন্যায় অন্যায় সবসময় কথাবার্তা বলে। তিনি অত্যন্ত একটা ভালো ছেলে।